আমি এই ভিডিওটা শুরুতেই একটা অনুরোধ রাখতে চাই, যারা আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা বা বন্ধুরা আছো, যারা আমেরিকা কানাডায় থাকো, আমার ভিডিও দেখো, যদি এরকম কেউ থেকে থাকো, আমি আশা করবো এরকম কেউ আছো তোমরা, তো তোমরা তো নিশ্চয়ই রাজকুমার দেখতে যাবে। আজকে থেকে তো আমেরিকা কানাডায় রাজকুমার রিলিজ পাচ্ছে। তো যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, আমাদের যে শরৎ মিউজিক ভেঞ্চার্সের মেসেঞ্জার আছে, সেখানে তোমরা পারলে কীরকম দর্শক হচ্ছে সেরকম কিছু ভিডিও যদি তোমাদের পক্ষে পাঠানো সম্ভব হয় পাঠিও, সেক্ষেত্রে আমরা অনেক উপকৃত হব এবং কৃতজ্ঞ থাকবো তোমাদের সকলের কাছে। তো এটা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। এখন মূলত যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, যে আজকে থেকে প্রবাসে রিলিজ হয়ে যাচ্ছে রাজকুমার। আজকে উনিশে এপ্রিল, আজকে অলরেডি আমেরিকা এবং কানাডায় মুক্তি পাবে পঁচাত্তরটা প্লাস সিনেমা হল। এবং যদি আমরা বাংলাদেশ এবং আমেরিকা কানাডা তিনটে মিলিয়ে বলি, তাহলে দুশোটা প্লাস সিনেমা হলে কিন্তু চলবে রাজকুমার, এমনটা আমরা জানি, বুঝতে পারছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা যতটুকু যা জানতে পেরেছি, পরিচালক হিমেল আশরাফ ভাইয়া বলেছেন যে তার কাছে টিজার ট্রেলার সব কিছুই রেডি আছে। তো দেশের বাইরে ছবিটা রিলিজ করলো, টিজার ট্রেলার যদি নাও বা দেওয়া হয়, এখনও তো তাদের কাছে একটা দুটো গান আছে যেগুলো এখনও পাবলিকলি রিলিজ হয়নি। সেই গানগুলোও যদি একটুখানি আপলোড করা যেত সোশ্যাল মিডিয়ায়, তাহলে কি খুব খারাপ হতো? আমি জানি যে গানটার কথা আমি বলছি, যে একটা গান আছে খুব ইমোশনাল একটা গান, যেটা প্রিন্স মাহমুদের প্রিন্স মাহমুদজির কথা সুরে রিয়াদ ভাই গেয়েছেন আবার একবার। সেই গানটা বোধহয় খুব টাচি একটা সং, তো সেই গানটা হয়তো এমন করে এডিট করা আছে হয়তো সিন বেরিয়ে যাবে, তো সেই গানটা তো লিরিক্যালিও আপলোড করা যেতে পারতো, তাই না? একটা দেশের বাইরে একটা ছবি রিলিজ হচ্ছে, সেই ছবিটার কোনো টিজার নেই, কোনো ট্রেলার নেই, মাত্র তিনটে গান, তাও সে অনেক দিন আগে এসেছে। তো এই যে একটা এই যে একটা প্রচারণা, এই প্রচারণাটা তো আমার মনে হয় দরকার আছে। জানি এই মার্কেটগুলো থেকে প্রিয়তমার সময় একটা ব্যাপক সাড়া এসেছিল, তো সেখান থেকেই সেই একটা পজিটিভ চিন্তাভাবনা থেকেই কিন্তু রাজকুমার, এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমার যেহেতু আমেরিকা কেন্দ্রিক একটা গল্প এবং যে ধরনের গল্প বলছে এই ছবিটা আমাদের, তার কাজেই প্রবাসীদের ভালো লাগবে, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু একটা প্রপার ওয়ের প্রমোশনের জন্য একটা অ্যাটলিস্ট টিজার বা ট্রেলার, তাও যদি পরিচালক না দিতে চান, যে তিনি কোনো গল্পের কোনো ধাঁচও বুঝতে দিতে চাইছেন না, তাহলে অন্তত নতুন করে একটা কোনো গান আপলোড করা হোক। আমার এটা মনে হয় এটা হওয়াটা খুব জরুরি। এটা যদি না হয় না, এটা এটা একটা কি বলবো, এটা একটা আনপ্রফেশনালিজমের দিকে বোধহয় চলে যাচ্ছে। আমি জানি না আমি কোনো ভুল কথা বলছি কি না, তবে আমার মনে হয় যে আজকে আমাদের একটা ছবি, আমি কথার কথা বলছি, একটা কলকাতার একটা ছবি যদি আজকে আমেরিকায় রিলিজ পেত বা কানাডায় রিলিজ পেত বা অস্ট্রেলিয়ায় রিলিজ পেত, তাহলে সেক্ষেত্রে একটা প্রমোশন, এখানের ছবি হলেও আমি প্রমোশন প্রমোশন নিয়ে কথা বলতাম, আজকে যখন জিৎদার একটা ছবি প্যান ইন্ডিয়ায় রিলিজ হয়, তখন আমরাই চিৎকার করে করে প্রমোশন করো, প্রমোশন করো, এরকম করলে ভালো হয়, ওরকম করলে ভালো হয়, এগুলো বলি। কিন্তু খুব লক্ষ্য করে আপনারা দেখুন, দরদ টিম এমনভাবে তাদের প্রমোশনাল প্ল্যানিং সাজিয়েছে এবং যেভাবে আঠাশে মার্চ দিনটাকে তারা উদযাপন করে দর্শকদের বুঝিয়ে দিয়েছে যে তারা ইউনিক ইউনিক প্রমোশন ভেবেছে, তো সেখান থেকে দাঁড়িয়ে প্যান ইন্ডিয়া প্রমোশনে কোনো খামতি রাখবে না দরদ টিম, এটা আমরা বুঝতে পারছি। আর রাজকুমার তো প্যান ইন্ডিয়ার থেকেও মারাত্মক কিছু, এতগুলো কান্ট্রিতে একসঙ্গে মানে রিলিজ করছে পরপর পরপর। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা টিজার, ট্রেলার বা একটা গান যদি দর্শক আশা করে, সেক্ষেত্রে তাদের আশা করাটা বোধহয় খুব একটা ভুল নয়। যদি আমার এই ভিডিওটা প্রোডাকশন হাউসের চোখে পড়ে বা পরিচালক হিমেল আশরাফ ভাইয়ার চোখে পড়ে, একটাই অনুরোধ যে আপনি এমন কিছু একটা আপলোড করুন যাতে করে ছবির কোনো ক্ষতি হবে না, বাট সেটা প্রমোশন অনুযায়ী একটা মানুষের কাছে গিয়ে পৌঁছলো যে না, এই সিনেমাটা আমরা দেখতে যাচ্ছি, লাস্ট একটা জার্ক দেওয়া যেটাকে বলে। হ্যাঁ, অনেক সময় তো আমরা দেখি যে এমন কিছু গান যেটা শুনেও মানুষের মনে হয় যে না, আমরা হলে গিয়ে সিনেমাটা দেখব। তো এরকম যদি কিছু থেকে থাকে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আমার মনে হলো এটা নিয়ে আলোচনা করা উচিত, তাই জন্যই আলোচনা করলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। এখনের জন্য সকলকে বললাম টাটা।